আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতন নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ব্লগটা শুরু করতেছি এখন সকালবেলায়। তো মোটামুটি সব কাজই আমার শেষ, রান্নাবান্নাও প্রায় শেষ। তো একটু মেশিনে বসেছিলাম। আমার হচ্ছে একটা জামার হাতা লাগানোটা অনেক দিন ধরেই বাকি ছিল, তো ভাবলাম যে একটু অবসর আসি, এটা করে ফেলি। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই জামাটার হাতাটা আমি আরও একবার লাগাইছিলাম, তো মানে পুরো লাগানো টাগানো শেষ। এখন যখন দেখব তখন দেখি কি যে আমি হাতাটা উল্টা লাগাইছি। তো পরে এই করতে করতে এই জামাটা আর পরাই হয়েছে না, লাগানো হয়েছে না এরকম। তো এটারে আবার 2 দিন লাগায় ছুটাইছি, ছুটে এখন আবার যে ভিডিওতে আমি হাতাটা অ্যাড করতে আসছি, আমি কিন্তু ভিডিওতেও আবার উল্টা করে হাতাটা লাগাইছি, যার কারণে আমার আবার পুরোটা খুলে দেন হচ্ছে এটা সেলাই করতে হয়েছে। আমি জানি না এই জামাটা আমার জন্য কেন এত কুফা। তো যাই হোক, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন যে ড্রেস ডিজাইনের ভিডিও শেয়ার করতে, তারপরে ড্রেস মেকিংয়ের ভিডিও শেয়ার করতে। আসলে নতুন বাসা আসার পর থেকে আমি হচ্ছে ওইরকম টাইম বের করতে পারি না, বাসার কাজ করে করেই দেখি যে আমার সময় চলে যায়। তারপর মেয়ে হচ্ছে স্কুলে ভর্তি করাইছি, ওর পিছে আমার একটা টাইম দিতে হয়। আর আরেকটা মেইন যেই জিনিসটা সেটা হচ্ছে আমার ট্রাইপড যেটা লংটা ছিল এটা ভেঙে গেছে, যার কারণে আমি হচ্ছে চাইলেও টিউটোরিয়াল ভিডিওগুলা এখন আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। কারণ হচ্ছে বড় ট্রাইপড ছাড়া আসলে ওইভাবে সুন্দর অ্যাঙ্গেলে ভিডিও নেওয়া যায় না। আর এখন নর্মালি ছোটো আর একটা ট্রাইপড আছে যেটা দিয়ে আমি ভিডিও করি। সো আমি খুব শীঘ্রই ট্রাইপড কিনবো, তারপরে আপনাদের সাথে টিউটোরিয়াল ভিডিও শেয়ার করব। তবে আর একটা কথা হচ্ছে, টিউটোরিয়াল ভিডিও আমি এই আইডিতে এই চ্যানেলে শেয়ার করব না, একদম নতুন আরেকটা চ্যানেল খুলবো, সেটাতে ইনশাল্লাহ শেয়ার করব। এটাতে ডেইলি ব্লগটাই শেয়ার করব। তো যাই হোক, আমার ড্রেসটা ফাইনালি কমপ্লিট হয়েছে। মানে এটার পিছনে আমি অনেক দিন, আমি অনেক ড্রেস মাঝখানে বানাই ফেলছি, বাট এইটা নিয়ে আমি হাতার জন্য বসেছিলাম। তো যাই হোক, এটা একটা ওয়ান পিস কিনেছিলাম প্রায় 250 টাকা দিয়ে, খুবই সুন্দর, বাইরে পরার জন্য একদম অনেক সুন্দর। তো আমাকে তো জানেনই আমি হচ্ছে একটু মডিফাই করে পরতে পছন্দ করি, তো একটা লেস নিয়েছি। লেসটা কিন্তু আমি জামার কালারেই দিয়েছি, মানে একটু ডিজাইনও থাকবে বাট কোনো মানে অনেক ফুটে থাকবে এইরকম কিছু না, সিম্পলের ভিতর রাখার ট্রাই করছি, যাতে এই গরমে সুন্দর ওয়ান পিস সাথে ধরেন একটা জিন্স প্যান্ট পরি বা যে ফর্মাল প্যান্টগুলো আছে এগুলোর সাথে হিজাব করে নিলেই কিন্তু বাহিরের সুন্দর একটা আউটফিট হয়ে যায়। এই ড্রেসটা পরে বাহিরে যদি আমি শ্যুট করি, মানে বাহিরে যদি বের হই, তখন আমি সুন্দর করে দেখাবো যে আসলে কীরকম লাগতেছে। তো যাই হোক, আমি হচ্ছে গলাতে ডিজাইন দিয়েছি, দুই হাতায় ডিজাইন দিয়েছি, আর হচ্ছে নিচের দিকটা ডিজাইন দিয়েছি। তো আমার এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে আমি আমার বাসা গুছানোর কিছু কাজ করব, যেমন হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা গুছাবো। এটা খুবই এলোমেলো হয়ে গেছে, কারণ আমি হচ্ছে এখান থেকে কিছু জিনিস নিয়ে হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিকে গেছিলাম, আবার এসে ওইগুলো ওইভাবেই রেখে দিছি। সো দেখা যায় কি আমার আলমারির কাপড় চোপড়, তারপরে হচ্ছে ড্রেসিং টেবিল, এগুলোর অবস্থা খুবই খারাপ। তো আমি এক এক করে গুছাবো, একসাথে তো আর প্রতিদিন এটা ওটা করতে পারবো না, কারণ এই কয়দিন আমার গেছি শুধু ঘর পরিষ্কার করতে করতে, মানে আমি হচ্ছে এসে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই। আমার ঘরে মোটামুটি এক সপ্তাহে ধুলার আস্তর পড়ে না এরকম ময়লা হয়েছিল, সব দরজা জানালা লাগিয়ে রেখে গেছি, তাও এই অবস্থা ছিল। তো যাই হোক, এখন একটা একটা করে আসলে গুছাইতেছি।
ফাইনালি হচ্ছে আমার ড্রেসিং টেবিল মোটামুটি ক্লিন ডান। তো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করেছিলাম। তো এরপর হচ্ছে সন্ধ্যার দিকে আমার মেয়ের জন্য নাস্তা বানাবো। তো ও প্রতিদিনই কিছু না কিছুর আবদার করে, তো আজকে বলতেছিল ফ্রেঞ্চ ফ্রাই খাবে। আর ওর শরীরটা ভালো না, নরসিংদী থেকে আসার পর, মানে ওর দাদা বাসা থেকে আসার পর থেকে ও অসুস্থ হয়ে গেছে, যার কারণে দেখা যায় কি যে ওরকম খেতেও চাইতেছিল না। তো আমার কাছে হঠাৎ করে এটা আবদার করাতে বানাই দিলাম। তো কিভাবে আমি বাসায় খুব ইজি ওয়েতে ফ্রেঞ্চ ফ্রাই বানাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সবার প্রথমে হচ্ছে আলুটা একদম সুন্দর করে ছিলে তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আকারে কেটে নেবেন। আর এটা কিভাবে কাটবেন সেটা কিন্তু আমার ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন। এভাবে কাট করলে মানে বেশি মোটাও রাখবেন না বা বেশি চিকন পাতলাও করে ফেলবেন না, একটু মিডিয়াম রাখলেও এটা খুব ভালো হয় ফ্রেঞ্চ ফ্রাইটা। তো আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে এগুলোকে ধুয়ে নিব। ধোয়ার পরে আমি হচ্ছে আলাদা আরেকটা বাটিতে এক চামচ লবণ দিয়ে রেখে নিছি। এটাতে এখন আমি হচ্ছে যে আলুগুলো ধুয়ে কেটে রাখছিলাম সব এটাতে দিয়ে দিব। আর 10 থেকে 15 মিনিট, আরও বেশিক্ষণ রাখলে আরও ভালো, 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা যা পারেন রেখে দিবেন। তারপরে হচ্ছে এটাকে ছেঁকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মিক্সড করে তেলটা হালকা গরম হলে দিয়ে দিবেন, একদম ক্রিস্পি হবে। আরও যদি ক্রিস্পি চান সাথে হালকা একটু চালের গুঁড়া মিক্স করলে এনাফ, খুবই ভালো হয়। তো আমি এদিকে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজতে দিয়ে আমার হচ্ছে কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে ফেলতেছি। আসলে সারাদিনই টুকটাক কাজ করতেই হয়, মানে কোনো অবসর নেই। এই যে দুপুরের পর খাওয়ার পর রান্না বান্না শেষ, সব কিছু পর মনে হয় কি যে না কোনো কাজ নেই, আসলেই কিন্তু তা না। সন্ধ্যার পরে আবার আর এক ধাপ শুরু হয়, এইটা করো ওইটা করো, নাস্তা বানাও, তারপরে এত এত বাসন থাকে ওইগুলা পরিষ্কার করো, মানে সারাদিন ধোয়ার উপরেই থাকো, সারাদিন কাজ করার উপরেই থাকো। এই হচ্ছে আসলে সংসার জীবন, কিছুই করার নেই। তো মেয়েকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিব, তার আগে আমি হচ্ছে ওগুলো ভাজতে দিতে দিতে এগুলো সব ধুয়ে ফেলছি, বসে থেকে কি করবো এই কারণে। তো এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা শেষ, আমি হচ্ছে সুন্দর করে ভেজে নিছি, অনেক ক্রিস্পি হয়েছে আর দেখতেও কিন্তু একদম দোকানের মতন হয়েছে। আর একদম যদি ওই যে সাদা সাদা স্পট থাকবে না, একটু যেমন মেরুন ব্রাউন কালার হয়েছে, ওটা না থাকলে ওটা মেশিনে ভাজতে হবে, এটা আসলে এভাবে পসিবল না। তো যাই হোক, সন্ধ্যার পর 8টা 9টা বাজে, তখন আসলে এরকম কি করব বুঝতেছিলাম না। আর আমি ওইরকম ফোন অ্যাডিক্টেড না যে সারাদিন ফোন দেখবো, আমার কাছে ভালোও লাগে না, টুকটাক এটা ওটা করতে থাকি। তো দেখা যায় কি আমি হচ্ছে ঈদের আগের দিন একটু মেহেদি দিছিলাম, তো ওইটারই মানে আবছা আবছা উঠে গেছে, তো ওই ডিজাইনটাই আমি আবার দিতেছি। মানে এটার উপর আর একটা ডিজাইন দিলে ভালো লাগবে না, তাই এইটাই দিচ্ছিলাম। তো আমি কিভাবে মেহেদি দিই এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। টুকটাক সব কিছুই মনে হয় জীবনে পারি, মানে চলার মতন হয়তো চলার থেকে অনেক বেশি কিছু পারি। তারপরেও দেখা যায় কি মানুষের মুখ থেকে শুনতে হয় কিছুই জানি না, কোনো গুণ নাই। আদৌ জানি না আসলে এই গুণ আছে কি না বা নাই। যাই হোক, এগুলো নিয়ে কথা না বলাই ভালো। তো এই তো সুন্দর করে আমি আগে যে ডিজাইনটা ছিল ওইটার উপরে জাস্ট ছাপ্পা মারতেছিলাম এমন। তা আমার এই মেহেদি দেওয়া দেখে আমার মেয়েও একটু পরে আমার কাছ থেকে আবদার করে যে মেহেদি দিয়ে দাও। তো ওর আবদারের কারণে আমি আর বেশি মেহেদি দেইনি, জাস্ট এইটুকু দিয়ে পরে এই হাতে অল্প একটু দিছিলাম। এরপরে যখন বলল যে ও মেহেদি দিবে তখন ওকে একটু দিয়ে দিছি। তো ওকে দেওয়ার পর আর আমারটা একসাথে দেখাবো যে কেমন লাগতেছে। তো আমার দেওয়ার পরপরই আমার মেয়েকে দিয়ে দিছি। তো উনি হচ্ছে দুই হাত ভরে দিবে, বলতেছে আমাকে বউয়ের মতন করে দিয়ে দিবা। তো আবদার করছে, আর আমি টুকটাক যেহেতু দিতেই পারি তো ভাবলাম যে দিয়ে দিই। মেয়ে শখ করছে, আর এই বয়সই হচ্ছে ওদের শখের বয়স। যাই হোক, রাত 10টা 11টার দিকে এত পরিমাণ ঝড় হয়েছে, এত পরিমাণ বৃষ্টি নামছে যা বলার বাহিরে। মানে আমি হচ্ছে শেয়ার করবো আপনাদের সাথে কি পরিমাণ ঝড় হয়েছে। আর আমাদের হচ্ছে সাততলা, একদম পুরাদমে বোঝা গেছে, যেমন বিদ্যুৎ চমকাইতেছিল তেমন জোরে বাতাস, তেমন ঝুম বৃষ্টি হয়েছিল। একদম খুবই দরকার ছিল বৃষ্টিটা। তো যাই হোক, সারাদিন না, সকালের একটু, আবার সন্ধ্যার পর থেকে একটু টুকটাক ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ব্লগটাতে প্লিজ একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। আমার ভিডিওতে কোনো ইমপ্রুভমেন্ট করতে হবে কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আর রেগুলার এই টাইপের ভিডিও আপনারা দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর হচ্ছে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা সাপোর্ট করলে আমি কিন্তু এই যে সারাদিন এত কষ্ট করে একটা ভিডিও মেকিং করতে অনেক টাইম লাগে, তারপরে এগুলো এডিট করো, তারপরে ভয়েস দাও, মানে আমি যেইটুকু টাইম নিজের জন্য পাই ওইটুকু আমি ইউটিউবের জন্য দিয়ে দিছি মূলত। যাই হোক, কষ্ট করলে সেটার ফলও ইনশাল্লাহ একদিন পেয়ে যাব। তো আপনাদের সাপোর্টটা কিন্তু আমার অবশ্যই দরকার, সো প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন। তো আজকে অনেক বেশি কথা বলে ফেলছি, আর কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ পর্যন্ত কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। আল্লাহ হাফেজ।